ফিরআউনের স্ত্রী আসিফার কাহিনী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফিরআউনের স্ত্রী আসিয়ার কাহিনী নিয়ে। চলুন প্রিয় দর্শক, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, হযরত মূসা আলাইহিস সালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায়, তখন বিবি আসিফা তার ঈমান প্রকাশ করেন। ফিরআউন ক্ষুব্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। কিছু বর্ণনায় এমন আছে যে ফিরআউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের ওপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এমন অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেন। এমন দোয়া প্রার্থনা করেন যে, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আমার কর্তা, আপনি নিজের সান্নিধ্য জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। কোনো কোনো বর্ণনায় এমনও আছে যে ফিরআউনের ওপর থেকে একটি ভারী পাথর তার মাথার ওপর ফেলে দিতে মনস্থ করলেন। তখন তিনি মহান আল্লাহর দরবারে এমন দোয়া করলেন যে, হে আমার প্রতিপালক, আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন মহান আল্লাহ তাআলা। ফলে আল্লাহ তাআলা তার জন্য এবং তার জান কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের ওপর পতিত হল। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে নিলেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দিলেন। প্রিয় দর্শক, আমরা সকল মুসলমানই ফেরাউনকে চিনি। ফিরআউন কেমন ছিলেন এবং কতদূর খারাপ ছিলেন, সে কতদূর খারাপ কাজ করতে থাকতো এবং খারাপ কাজে লিপ্ত হতো। এমন অবস্থায় তার স্ত্রী যখন ইসলাম গ্রহণ করছিল, ইসলাম প্রকাশ করে, তখন তাকে মৃত্যুর জন্য তার উপর আঘাত করতেও দ্বিধাগ্রস্ত করলেন না। মহান আল্লাহ তাআলা তাই ফিরআউনের স্ত্রীর দোয়া কবুল করে নিলেন। কবুল করে নিয়ে তাকে মৃত্যুদান দিলেন। মৃত্যুর পর তার জন্য জান্নাতের একটি ঘর নির্মাণ করে তাকে উপহার দিলেন জান্নাত। ফিরআউনের ঘটনা এবং ফিরআউনের জীবনী আমাদের জন্য একটা দৃষ্টান্ত শিক্ষা। আমরা খুব ভালোভাবে এখান থেকে ইসলামিক শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা মহান আল্লাহ তাআলার কতটুকু ইবাদত ও বন্দেগী করতে পারি এবং আল্লাহকে বিশ্বাস করতে পারি, সে বিষয়ে আমরা জানতে পারি। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফিরআউনের স্ত্রী আসিয়ার জীবন কাহিনী নিয়ে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।